দর্শক, এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন,
এটা মনে হচ্ছে 900 টাকা না 1000 হলে বিক্রি করবো।
900 টাকা কেনা, 1000 হলে বিক্রি করে ফেলবেন। এই চারটা চারটা চারটা। দর্শক, চাচা এটা কি আবাদ করছিলেন চাচা?
আবার দিতে করছি,
পরে হয়েছে ভালো না টমেটো? চেহারা স্বাস্থ্য তো দেখা যায় ভালো, ভালো হয়েছে না?
ভালোই তো ভালাই।
এখন কেজি কত পাইতেছেন রমজানে শহীদ ভাই? 30।
এই দুটো হলো হাসা, এটা হলো হাসি।
ও, ওইটাও হাসা না? এইটাও হাসি। শহীদ ভাই, এইগুলোর মানে আপনার বর্তমানে দাম কেমন?
এগুলো আপনার গা 1500-1600 টাকা বিক্রি করা যায়, 1600 বেশি করা যায় না।
এই বড় ভাইজান ঘুলঘুলির কেজি কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো,
ভাই এটা কেজি বেচতেছে 120 টাকা,
120 টাকা কেজিটা।
এটা
আচ্ছা আচ্ছা,
একদম সীমিত।
কিন্তু ডাইলের গুলগুলি,
ডাইলের
গমের গমের।
গমের
গমের
হ্যাঁ হ্যাঁ।
গমের।
মানে আপনার। সুপ্রিয় দর্শক, পবিত্র রমজান মাসে ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে আপনার শনিবার, আর শনিবারে এখানে আপনার সাপ্তাহিক একটা খুবই সুন্দর যাকে বলে আপনার গ্রামীণ বাজার, এখনো পর্যন্ত সেই পূর্বের যে গ্রামীণ বাজারের ঐতিহ্য এই বাজারটা কিন্তু ধরে রেখেছে। দর্শক, ভবনকুড়া ইউনিয়নটা হচ্ছে আপনার হালুয়াঘাট থানা এবং ময়মনসিংহ জেলায় অবস্থিত একটা বাজার। তো আমি এখন যেখানে বর্তমানে অবস্থান করছি এখানে হলো আপনার হাঁস এবং মুরগি বিক্রি হচ্ছে আর কি, হোলসেল হাঁস মুরগির মার্কেট। তো আপনাদেরকে আমরা হাঁস মুরগির বাজার দর দেখাবো এবং বর্তমানে বাঘাইতলা বাজার থেকে আপনার নিত্যপণ্য, তরিতরকারি যা কিছু আছে আর কি, সব কিছুর বাজার দর তুলনামূলকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলুন আমাদের ভিডিওর যে মূল পর্ব সেই মূল পর্বে চলে যাই। বন্ধুরা, এখন আমি যেখানে আছি দেখেন মুরগির বাজার, কিন্তু এই মুরগির বাজারের পাশাপাশি আমাদের এক ভাই পুরুষের পোশাক এবং মহিলাদের যে সমস্ত পোশাক আছে সেগুলো বিক্রি করে আমাদের এই ভাই। ভাই কেমন আছেন ভাইয়া?
ভালো, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আপনি তো আপনার এই গারোদের বিভিন্ন রকমের যে আদিবাসীদের পোশাক এগুলো বিক্রি করেন না ভাই?
পোশাক বিক্রি করি
ওগুলো কি আপনার ওই চুড়িদার ক্যাটাগরির নাকি ভাই?
না, এটা হলো আপনার মালগুলাই বর্তমান বাইরের মাল, দেশের না, এটা আপনার ইন্ডিয়া থেকে আসে আর কি মালগুলো।
ইন্ডিয়া থেকে আসে না?
কিছু আবার সিরাজগঞ্জেরও আছে।
আচ্ছা, সিরাজগঞ্জ। মানে এগুলো কি আপনার থ্রি পিসের মতো নাকি অন্যরকম?
এটা হলো আপনার মনে করেন থ্রি পিসের মতো লাল লুঙ্গি টাইপের মতন আর কি।
আচ্ছা, লুঙ্গি টাইপের না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লুঙ্গি টাইপের
দর্শক, এগুলো হলো আপনার ওই যে গারোদের আর কি, আপনার আদিবাসী যারা তাদের লুঙ্গি টাইপের, তারা এগুলো পরে, এগুলো ভাই বিক্রি করে। এবং ভাই তার সাথে এই দেখেন আপনার বিভিন্ন রকমের লুঙ্গি থ্রি পিসই তো আছে নাকি ভাই?
থ্রি পিস, শাড়ি কাপড় সবই আছে।
ভারতীয় থ্রি পিস আছে?
আচ্ছা,
ভারতীয় থ্রি পিস আছে না দর্শক? ভারতীয় থ্রি পিস আছে। তো ভাইয়া কেমন দামে বিক্রি করছেন ভারতীয় থ্রি পিস?
এটা আপনার বাইরের মালগুলাই আপনার বিভিন্ন কোয়ালিটির মাল আছে তো, আপনার 4, 4.5, 5 এরকম দামেরও আছে, আবার 1500, 2000, 1800 বিভিন্ন কোয়ালিটির মাল হয় আর কি।
বিভিন্ন কোয়ালিটির মাল আপনার কাছে আছে না?
হ্যাঁ,
আর লুঙ্গিও আছে ভালো কোয়ালিটির না ভাইয়া?
লুঙ্গিও আছে আপনার।
লুঙ্গিও ভালো কোয়ালিটির আছে। তো দর্শক বন্ধুরা, ঈদের আগে যারা আপনারা বাঘাইতলা বাজার থেকে লুঙ্গি কিংবা কাপড় চোপড় কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার নম্বরটা বলে দেন আমাদের দর্শকদের। হ্যাঁ,
01749296912।
12।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বন্ধুরা, এদিক থেকে হচ্ছে আপনার নিত্যপণ্য তরিতরকারির বাজার, ওইদিকে আমরা যাব। তার আগে এখানে আপনার দেখুন মুরগি এবং হাঁসের হোলসেল যে বাজারটা আর কি, পাইকারি মার্কেট সেটা। তো আমরা এখানে আজকে মানে আপনার ঈদের আগে কি দামে দেশি মুরগি বিক্রি হচ্ছে, দেশি হাঁস বিক্রি হচ্ছে, সেগুলোর বাজার দর আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন এখন ঈদের বাজার তো, যার কারণে কিন্তু আমদানিটা বেশ ভালো। আর এখানে যারা বিক্রি করছে, এই যে এখান থেকে যারা কিনছে, এগুলো কিন্তু সবই মানে আপনার ঢাকায় চলে যাবে। ব্যাপারীরা এগুলো কিনেছে, এই যে এখনো পর্যন্ত ব্যাপারীরা কিনতেছে। তো এখানে যারা খুচরো বিক্রি করতেছে আমরা তাদের কাছ থেকে দামটা শুনে যাই। এই যে দেখেন আমার এক চাচা আছে। চাচা কেমন আছেন?
কোন লাগে 11।
এই যে চাচা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহ ভালোই রাখছে, দোয়া করি।
হ্যাঁ, আপনারা তো ভালোই আছেন
হ্যাঁ আমি ভালো আছি, দোয়া করি আমার চাচা আরো অনেক দিন ভালো থাকুক।
ইনশাআল্লাহ।
তো চাচা আজকে মুরগি তো বেচতেছেন, কেমন কি দাম ঈদের আগে?
আজকে মোটামুটি আছে, মোটামুটি।
মোটামুটি আছে, দাম ভালো আছে? 500-র উপরে কেজি?
না, 500 500
500ই আছে না?
বাজার কমে আছে
বাজার কমে গেছে গা। আমি তো ভাবছিলাম যে ঈদের সময় আরো বেশি উঠবো, এন কমে গেছে গা।
না, এখন কমে আছে।
দর্শক দেখেন এই যে আপনার দেশীয় যে মুরগিগুলো, বলতেছে যে দাম তুলনামূলকভাবে একটু কমে গেছে, 500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এরকমটা। মানে এটা কিন্তু আপনার ব্যাপারীরা কিনতেছে, আর যারা খুচরো মানে আপনার কেনে তারা কিন্তু এই মুরগি আরো বেশি দামে কেনা লাগে, কারণ খুচরো আর পাইকারির মধ্যে একটু ডিফারেন্স আছে না চাচা?
হ্যাঁ হ্যাঁ ভালোই,
আছেন ভালো চাচা? শরীর স্বাস্থ্য আছে ভালোই?
হ্যাঁ সুস্থই।
চাচা এগুলো পিস কিরকম দাম পড়তেছে?
এটি তো 300 টাকা কিনে গেছে এই যে এই বড়টি
এটি 300 টাকা করে কেনাই। ও দর্শক এগুলো 300 টাকা করে আমার চাচা কেনাই পড়ছে। আর এগুলো চাচা এই যে এগুলো
এটি 200 250।
200-250 না? আচ্ছা আচ্ছা, 200-250 টাকা। এগুলো কিন্তু দর্শক আমার চাচা কিন্তু কেনা দাম বললো, এটি বেচার দাম কিন্তু আর একটু বাড়বে। চাচারা অল্প লাভে বিক্রি করে দেয়, তাই না চাচা?
হ্যাঁ।
তো ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, কই ছিলেন আপনি এতদিন?
আমি হালুয়াঘাট থেকে অবেলায় আইছি, আইতে আইতে দেরি হয়ে গেছে।
মানে এতদিন আপনারা যে দেখছি না, কোথায় গেছিলেন? বাজারে?
বা বাড়িতে আসলাম, মানে একটু একটু অসুস্থ অসুস্থ মতন আর কি।
বাজারে আছিলেন? অসুস্থ ছিলেন নাকি? একটু একটু অসুস্থ হয়েছিলেন নাকি?
হ্যাঁ, একটু অসুস্থ। হ্যাঁ, মুরগি হাটি আইছি অবেলায় আইছি, হাল বাঘাইতলা বাজার অবেলায় আইছি।
হ্যাঁ,
মোটামুটি 1250 টাকা বিক্রি আসছিল, এখন 480 500 টাকা কিনতেছে,
500 টাকায় কিনতেছে, 480 500 মুরগি, দেশি মুরগি।
500 টাকা কিনতেছে। হ্যাঁ, 500 কিনতেছে। হ্যাঁ, দেশি মুরগিটি আর কি।
দর্শক এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন,
এটা মনে হচ্ছে 900 টাকা না 1000 হলে বিক্রি করবো।
900 টাকা কেনা, 1000 হলে বিক্রি করে ফেলবেন। এই চারটা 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 দর্শক আমার কাকা 900 টাকা দিয়ে কিনে নিয়ে এসছে এবং বিক্রি করবে 1000, মাত্র 100 টাকা লাভে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 4টে। হ্যাঁ, 100 টাকা লাভে বিচারবো আর কি। এটার মধ্যে
হ্যাঁ, মানে মুরগির কি চাহিদাটা চাচা একটু কম,
চাহিদাটা একটু কম কম আর কি, আবার চাহিদা আছে ঈদের উপরে হলো ঈদের উপলক্ষে হ্যাঁ একটু আমদানি আছে, আবার আমদানি আছে, মোটামুটি চাহিদাও আছে, চাহিদাও আছে।
চাহিদাও আছে কিন্তু আমদানিটাও একটু বাড়তি আছে, চাহিদাও আছে। আচ্ছা, তো চাচা, হ্যাঁ চাচা ভালো থাকেন, ঈদ ভালো কাটুক এই দোয়া করি।
আচ্ছা চাচা রইলাম তো চাচা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দয়া করি ঈদ বোনাস চাচা জন্য দরকার।
হ্যাঁ, দেখলেন মানে তুলনামূলক দেশি মুরগির দাম। আর বাঘাইতলায় কিন্তু দর্শক আপনার অনেক পরিমাণে ভালো ভালো মানের দেশি মুরগি ওঠে। ভাই ভালো আছেন? এখন দোকান স্টার্ট করতেছেন? আচ্ছা আচ্ছা, দেরি হয়ে গেছে না? তো যেটা বলছিলাম দর্শক, এখানে কিন্তু আপনার অনেক চমৎকার চমৎকার দেশীয় মুরগি ওঠে। তো যাই হোক, আমরা এবারে আপনাদেরকে হাঁসের দাম দেখাবো। এখানে কিন্তু আজকে হাঁসও প্রচুর পরিমাণে উঠছে, দেশি হাঁসের পাশাপাশি চীনা হাঁস, তারপরে রাজা হাঁস ইত্যাদি নানান রকমের হাঁস। তো আপনাদেরকে দেশি হাঁসের দাম জানাবো। এই যে এইদিকে এই যে অন্য আসলাম, তো এখানে আমার শহীদ ভাই বিক্রি করছে। শহীদ ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ভাইজান আজকে কি কি বেচতেছেন? দেশি হাঁস,
দেশি হাঁস বেচতেছি, চীনা হাঁস বেচতেছি।
চীনা হাঁস। শহীদ ভাইয়ের দর্শক চীনা হাঁস দেখেন, বড় বড় সাইজের আপনার চীনা হাঁস। দুইটা আছে হাসি না শহীদ ভাই?
এই দুটো হলো হাসা, এটা হলো হাসি।
ও ওইটাও হাসা না, এইটাও হাসি। শহীদ ভাই এইগুলোর মানে আপনার বর্তমানে দাম কেমন?
এগুলো আপনার গা 1500 1600 টাকা বিক্রি করা যায়, 1600 বেশি করা যায় না।
এই বড়টা, এই হাঁসা 1500 থেকে 1600 পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড়টা হাসা। আর এই 80টা এখন বর্তমানে আগে আসলে এখন 700 টাকা,
700 টাকা বিক্রি করা যায় না? আচ্ছা আচ্ছা,
আর দেশিগুলা 450 500। হ্যাঁ, আর এগুলো হইলো আপনাকে 600 টাকা পিস, এগুলো হলো এক নাম্বার,
এইগুলো মানে আপনার পিস এক নম্বর, এটা হচ্ছে আপনার 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শহীদ ভাই আজকে বাজার কেমন ভাইয়া?
হ্যাঁ, বাজার মাত্র চালু হইতেছে আর কি, ঈদের বাজার না, একটু ভালোই যাবে।
ঈদের বাজার একটু মনে হয় ভালোই যাবে না? আচ্ছা শহীদ ভাই আপনার নম্বরটা আমার দর্শকদেরকে দেন তো।
01921 549 837।
হ্যাঁ, 837।
জি
পাইকারি যদি হাঁস কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে, তাই না?
হ্যাঁ, আমার কাছে যোগাযোগ করলেই হবে, সমস্যা নেই। হ্যাঁ পাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমি যে মাল দিচ্ছি, মনে করেন যে কাউন্টার থেকে ওরা টিকিট কাপড় যে নানান জায়গা নিতে আছে বা দিতেও আছি আমি।
হ্যাঁ ওইটাই, যাদের প্রয়োজন আছে আপনার সাথে যোগাযোগ করলে মোটামুটি পাবে, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, সময়টা তো বন্ধুরা আপনার রাজা হাঁস এবং বলা যেতে পারে আপনার যে চীনা হাঁস, এটার একটা সিজন যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো থাকেন।
এই যে দেখেন চীনা হাঁসেরও বাচ্চা আর রাজা হাঁসেরও বাচ্চা। এগুলো কি রিপনের নাকি? রিপন ভাই তোমার কাছে কি কি আছে বর্তমানে?
ভাই আমার আবার তো ভাই রাজা আসার চীনা হচ্ছে।
এই রাজা হাঁস রিপনের কাছে দর্শক বন্ধুরা এই রাজা হাঁসের বাচ্চা আছে। আর এই হচ্ছে আপনার চীনা হাঁস না রিপন? রিপন এই বাচ্চা কত করে পিস? এই ছোট বাচ্চা, জিরো বাচ্চা
জিরো বাচ্চা ভাই 120 টাকা পিস।
120 টাকা করে তুমি বেচো? আচ্ছা আচ্ছা, 120 টাকা করে দর্শক আপনার জিরো বাচ্চা রিপন বিক্রি করে। আর এই যে রাজা হাঁস রিপন, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো এক মাস।
এক মাস
এই এক মাসের তোমার রাজা হাঁসের বাচ্চা কত করে বেচো?
1600 টাকা জোড়া।
1600 টাকা করে বেচো না?
আবার ওই যে চীনা হাঁস আছে,
এইগুলো আছে। এগুলো ভাই কত বড়? এটি কত দিনের বয়স?
এটা এক মাস
এক মাস। আচ্ছা, এই দর্শক আপনার এক মাসের বাচ্চা, এটা রিপন বিক্রি করছে। এই যে সুন্দর বাচ্চা, এক মাসের বাচ্চার দাম কত পড়বে রিপন?
ভাই 450 টাকা জোড়া বানাবো।
450 টাকা জোড়া। আচ্ছা রিপন, তোমার নম্বরটা দাও আমাদের দর্শক।
013 12 54 31 72,
হ্যাঁ, আবার একটুখানি বলো তো।
013 12 54 31 72।
হ্যাঁ, 3172 শেষে। আচ্ছা, তোমার কাছে ফোন করলে তো মোটামুটি রাজা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা পাবে তো নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনার বাজার একটু জমজমাট থাকবে, কারণ হচ্ছে আপনার এই সময় বাজারে অনেক বেশি হাঁস উঠে এবং বেচা কেনাটাও আর কি এই সময় ভালো হয়। এগুলো চাচা কি আপনার দেশি হাঁস নাকি ওই বেজিং হাঁস বলে? বেজিং। এইগুলো দর্শক আপনার বেজিং হাঁস। চাচা এগুলো পিস কিরকম দাম পড়ে?
আপনি কত করে নেবেন?
ব্যস্ত আছি 1600 টাকা জোড়া, 800 টাকা পিস।
1600 টাকা জোড়া। আচ্ছা চাচা, এগুলো বয়স কেমন চাচা?
এটি 6 মাস বয়স।
6 মাস হয়েছে না? 6 মাস হয়েছে। এটি তো আরো অনেক বড় হয় না চাচা?
এটি বড় মানে বান্দা পড়ে গেছে না, আবার বড় টড় লাগাইছে যে,
ওই জন্য একটু ছোট না? ও আচ্ছা, ঠিক আছে চাচা। দিক থেকে আপনাদেরকে আরেকটু হাঁসের দাম জানিয়ে দিয়েই আমরা চলে যাব আপনার নিত্যপণ্য তরি তরকারির বাজারে। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। আসে দাম একদম কম কে ভাই?
হাঁসের দাম একেবারে কম, ঈদ সামনে দাম কম কয়।
ইচ্ছে আমরা দাম কম কো খালি। হ্যাঁ
আমার এই ভাই কিন্তু দর্শক অনেক হাঁস বিক্রি করে, আর ভাই কিন্তু সস্তায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, সস্তা বিষয়।
হ্যাঁ, সস্তায় বিক্রি করে।
এই যে 400 টাকা পিস দাম করে, এই যে বড় বড় পুরানা হাঁস, এর চেয়ে আর ভালো হাঁসটা কি দিব?
বড়
ইচ্ছা আমরা তার বেশি দাম
বড় বড় এই হাঁসগুলো ভাই 400 টাকা দাম করে,
500 টাকা করে বেচলাম, 1000 টাকা, 1000 টাকা জোড়া হলে বেচলাম।
500 টাকা জোড়ায় আর কি আপনি বিক্রি করে দেন। 1000 টাকা জোড়া হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ
তো ভাইয়া এখন বর্তমানে হাঁসের দামটা কি মনে হয় ঈদের?
কমই তো, এই ঈদ বাজারে তো একটু বেশি দেওয়ার কথা আছে, কমই।
তাও মানে আপনার সুবিধা হচ্ছে না, না দাম তাহলে তো কমই, দাম কমই।
হ্যাঁ সুবিধা হচ্ছে না। হ্যাঁ কমই।
দর্শক আপনারা দেখেন বর্তমানে কিন্তু ঈদের বাজার, তারপরেও কিন্তু বর্তমানে এই বাজারে হাঁসের দাম তুলনামূলকভাবে কম। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, পেয়ে গেছি বাঘাইতলা বাজারে এসে আমাদের আলী ভাইকে। তো হাঁস এবং মুরগির যে বাজার দর আপনাদেরকে দেখালাম। তো এখন আমরা দর্শক এই নিত্যপণ্য তরিতরকারির বাজারে যাচ্ছি। এখান থেকে আপনাদের নিয়মিতভাবে যেভাবে আমরা জানিয়ে দিই দাম, সেটা দেওয়ার চেষ্টা করব। আর এইখানে দেখা যায় যে ভাইয়েরা আমাদের ডাকতা ছিল, কি কারণে কি জানি। ভাইয়েরা ডাকছিলেন কেন ভাইয়া?
ভাইজানে মরিচ বেচছো? ওই মরিচটা তুললা ছাড়ি দেন।
হ্যাঁ, এই যে এই ভাইয়ের, মরিচ তুল্লা ছাইরা দিমু। আচ্ছা, মরিচ তুল্লা ছাইরা দিতেছে ভাই। দেখেন আপনার সাথে কিন্তু শত্রুতা করতেছে, কইতাছে ভাই, হ্যাঁ কইতাছে যে মরিচ তুল্লা ছাইরা দেন, মরিচ তুল্লা ছাইরা দিল গো।
তবে ওই ভাইয়ের চাইতে ওই ভাই কিন্তু ওই যে দেখেন লাল মরিচ আবার উপরে দিছে লাল কাপড়, ভাই কিন্তু এটা করে নাই।
হ্যাঁ হ্যাঁ, লাল, হ্যাঁ ভাইয়েরটা আলাদা, ভাইয়েরটা আলাদা।
হ্যাঁ
ভাইয়ের কাছে একটু দাম জানি না যে এই ডাইল বেচতেছে ভাই। ভাই ডাইলের কেজি কত ভাই?
ডাইল কেজি ভাই এটা 110 টাকা বেচতেছি মুসুরি ডাল।
110 টাকা কেজি বেচতেছেন। 110 টাকা কেজিতে দর্শক মুসুরির ডাল বিক্রি হচ্ছে। আর এগুলো হচ্ছে আপনার মাসকালাই ডাল। ভাই এগুলো কিরকম দাম?
130 টাকা।
130 টাকা। ভাই এইটা কি মরিচ? ওই যে আমাদের এটা কি কারেন্ট নাকি দেশি?
না এটা দেশি বালুঝুরি মরিচ।
বালুঝুরি, বালুঝুরি দর্শক মরিচ, দেশি মরিচ।
জি বালুঝুরি
ভাই দাম তো শুনছিলাম মরিচের 250 টাকা, মানে মরিচের দাম কমছে না ভাই?
দাম 250 টাকা। কিছু কিছু কমছে।
কিছুটা কমছে না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, বাঘাইতলার যে তরিতরকারি নিত্যপণ্যের বাজারটা, এই বাজারটা কিন্তু আপনার অনেক বড়। তো আমরা এবার একটুখানি আপনার টমেটো, আলু, পেঁয়াজের দাম এখান থেকে জেনে যাব এবং তারপরে কৃষকরা যে সমস্ত উৎপাদিত পণ্য নিয়ে এসে তাদেরটার দাম আপনাদেরকে জানাবো। এই দেখেন টমেটো, টমেটো কেমন দাম ভাইয়া? 30 টাকা 25 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, টমেটো দর্শক আপনার 25-30 টাকা কেজি রমজানের মানে ঈদের কাছাকাছি এসে। আর পেঁয়াজের দাম কি একটু বাড়তি? 55, 55 দর্শক পেঁয়াজ। এটা কি ঈদের জন্য একটু বাড়লো নাকি? ঈদের জন্য একটু বাড়লো নাকি? ঈদের জন্য না, ঈদের জন্য দর্শক পেঁয়াজ একটু বাড়ছে, কিন্তু 55 টাকার মধ্যে আছে। আলুর দাম তো বাড়তি, হল্যান্ড 50 আর এটা 55, এটা 55 দর্শক। আর হল্যান্ড হচ্ছে 50, 40, 45, 45 দর্শক। আর আপনাদেরকে মানে মরিচ টরিচের একটুখানি দাম দেখাই, এদিক থেকে আসেন, কৃষকদের কাছ দিয়ে দেখাই নাকি আলী ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলনামূলকভাবে বলা যেতে পারে যে এখন হচ্ছে বাজারটা সবে স্টার্ট হচ্ছে। তো এখানে এখন মানে সবে আপনার কৃষকরা তাদের নিজেদের যে পণ্য আছে সেগুলো নিয়ে আসা শুরু করছে। দেখেন এই যে এখানে কিন্তু মানে আপনার কৃষকরা তাদের যে উৎপাদিত পণ্যটা আছে সেগুলো বিক্রি করে, জমে নাই ঠিক আছে, কিন্তু এই যে দেখেন আপনার এটারে ঝন্টি বেগুন কিন্তু কয়,
বাজার কিন্তু এখনো জমে না।
ওই যে ওই যে ওই যে চাষারে কই চাষা এই জায়গায় বোন বোন
ঝন্টি বেগুন 20 টাকা করে বেচতেছেন, 20 টাকা করে। এই যে আমাদের চাচা বেচতেছে ঝন্টি বেগুন, ঝন্টি বেগুন মাত্র 30 টাকা কেজি।
আই বোন আমরা টিভি দেখাইবো বোন বোন
ঝন্টি বেগুন এটা আমগরে এদিকে আম ঝুঁকি বেগুন না, আমি
আবাদ করছিলেন নাকি চাচা? ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা দর্শক ব্যবসা করে চাচা, 30 টাকা কেজিতে বেচতেছে। চাচা কি মরিচ মানে আপনার আবাদ করছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার
আবাদ করছিলেন না চাচা? মরিচ কত করে?
এটা কিন্তু বিন্দু মরিচ মানে, হ্যাঁ
বিন্দু, বিন্দু বিন্দু কত করে কেজি পাইতেছেন চাচা আজকে?
কেজি 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা, বিন্দু মরিচ দর্শক আপনার 60 টাকা কেজিতে বিক্রি করতেছে আমাদের এই যে কৃষক চাচা। চাচা কি করলাও আনছেন নাকি চাচা? করলাও আনছিলেন নাকি চাচা?
কচু কচু ওল কচু
করলা আপনার নাকি এই চাচার?
আমার
ও, করলা কত করে কেজি পাইতেছেন আজকে?
করলা আজকে 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এটা হচ্ছে আপনার ওই যে পেঁচা কচু, এটা কি বিছুন করার জন্য নিব নাকি চাচা?
পেঁচা কচু পিছনে লেগে পিছন
বিছুনে লেগে যে আপনার চতুর্পাশ দিয়ে বাইরে আইছে, হ্যাঁ, এটা তো আর মানে আপনারা যারা আবাদ টাবাদ করবো তারা নিব। এটা কি কাটতে কাটতে মানে ছোট ছোট করে কাটতে কাটতে লাগানো লাগবো না?
কাটা কাটা লাগান লাগবো।
এগুলো চাচা কিরকম দাম কেজি?
এখন বর্তমানে 200 টাকা কেজি আছে।
200 টাকা কেজি আছে। এ বিছুনটা 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। মিষ্টি লাউ চাচার নাকি নাকি ওই ভাইয়ের? ভাইজানের। মিষ্টি লাউ তো দেখা যায় অনেক নিয়ে আইছে ভাইজান। ভাইজান পিস কেমন পাচ্ছেন দাম? 50 টাকা 60 টাকা করে পিস বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা।
সাইজ অনুযায়ী
আপনার যেহেতু গ্রামীণ অঞ্চল, কৃষকরা তাদের নিজেদের উৎপাদিত যে পণ্যগুলো আছে সেগুলো নিয়ে এসে বিক্রি করে। তো আমাদের শশার দাম জানতে হবে, শশা বর্তমানে কি দামে বিক্রি হচ্ছে? তার আগে
ফসা দাম দেওয়া 100 টাকা 200 টাকা মন এর লিগে এটা বালা
100 টাকা 200 টাকা মন শশার। চাচা এটা কি আবাদ করছিলেন চাচা?
আবার দিতে করছি
পরে হয়েছে ভালো না টমেটো?
ভালো ভালোই তো ভালাই।
চেহারা স্বাস্থ্য তো দেখা যায় ভালো, ভালো হয়েছে না? এখন কেজি কত পাইতেছেন রমজানে?
30 টাকা বেচতেছি, আরো যদি 25
30 টাকা। আড়তে 25, এখানে 30, খুচরা 30 টাকা।
মানে খুচরা 30 টাকা দিতেছে।
খুচরায় দর্শক আপনার 30 টাকা। কাকা এই বেগুন কত ঝন্টি?
এই জোরটা আজকে 20 টাকা বেচতেছি।
20 টাকা বেচতেছেন। কাকা কিন্তু কমে বেচতেছে, ওইটা কিনা লই আইছে দেখা।
কাকা কমে গেছে। শুনেন, কৃষকের কাছে সবকিছু জিনিসই সস্তা পাওয়া যায়।
চাচা এটা আবাদের, হ্যাঁ চাচা এটা দর্শক আপনার আবাদ করছে তো, যার জন্য সে কিন্তু 20 টাকা কমে বেচতেছে। উনি যে কিনা নিয়ে আইছে সে 30 টাকা বেচতেছে।
কত?
হ্যাঁ বলছি আমরা একটুখানি শসা এবং আদার দাম জেনে যাই।
25 টাকা।
এই যে দেখেন আদা, ভাইজান আদার কেজি কিরকম এখন বর্তমানে?
220 টাকা,
220 টাকা। আচ্ছা আচ্ছা। আর শসা তো শুনছিলাম যে ভাই একটু দাম নাকি বাড়ছে, কত 20 টাকা করে বেচতেছেন? রসুন কত ভাইয়া?
160।
160। রসুনের দাম বাড়ছে। রমজানে কি একটু একটু করে বাড়তি আছে বর্তমানে দাম নাকি? রমজানে দর্শক মানে হ্যাঁ
2, 4, 5, 10।
2 4 5 10 টাকা, মানে অত বেশি বাড়তি না, অত বেশি বাড়তি না। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, তো আমরা এখান থেকে আপনাদেরকে কিছু ইফতারির বর্তমান বাজার দর কি আছে সেটা দেখাই দিয়ে যাই। এই যে দেখেন ভাইয়ারা ইফতারি বানাচ্ছে বিক্রি করার জন্য। ভাইজান কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। ঘুলঘুলি বানাচ্ছেন নাকি ইফতারির জন্য?
জি ভাই, গুলগুলো বানাচ্ছি।
দর্শক আপনার ভাইয়ারা দেখেন ঘুলঘুলি তৈরি করছে। আর ভাইয়ের কাছে এত সুন্দর ঘুলঘুলি, মানে আপনার টাটকা ঘুলঘুলি, এরকম ঘুলঘুলি ভাইয়া পাওয়া যায় না সচরাচর, নাকি আমাদের গ্রামের ছাড়া নাকি
জি না জি না, শহরে খুব কম পাওয়া যায়।
শহরে এগুলো খায়ও না, আর এরকম এত সুন্দর করে পাওয়াও যায় না। এগুলো শুধুমাত্র ওই গ্রামীণ হাট বাজারে পাওয়া যায় কিন্তু আলিদান।
ভাই গ্রামীণ হাটের দৃশ্যগুলো ভাই দেখতেও চোখ জুড়ে যায়।
চোখ জুড়িয়ে যায় না?
বিশেষ করে যারা গ্রামীণ হাট বাজার দেখতে পছন্দ করে তাদের জন্যই কিন্তু আমাদের এসব কাজগুলো করা।
হ্যাঁ, জি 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 জি। তো ভাইজান ঘুলঘুলির কেজি কত ভাইয়া?
ভাই এটা কেজি বেচতেছি 120 টাকা,
120 টাকা কেজিটা।
এটা
আচ্ছা আচ্ছা।
একদম সীমিত।
কিন্তু ডাইলের গুলগুলি,
ডাইলের
গমের গমের
গমের,
গমের,
হ্যাঁ হ্যাঁ,
গমের
মানে আপনার গমের সাথে আপনার মিশ্রণ আছে কালিজিরা,
মানে
কালিজিরা, হ্যাঁ গমরি সহ
এটা আবার গমের আটার না, কিন্তু এটা গমের ওই যে চাউলের খুদের মতন।
কালিজিরা না? হ্যাঁ, মোটা করে ভাঙানো
মুড়ে করে ভাঙাইতে হয়।
হ্যাঁ, চাউলের খুদের মতন।
লাগে, মোটা মোটা করে ভাঙানো লাগে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দর্শক আর একটু আপনাদেরকে জিলাপির দাম দেখাই যাই।
এই যে ভালো করে দেখেন দর্শক,
এই যে দর্শক, এই যে গুলগুলি, বাঘাইতলা আসলে ভাইয়ের কাছে আসবেন।
আইসেন আসেন।
হ্যাঁ, আর একটু জিলাপির দাম জানা যায়। জিলাপি তো ভাই দেখা যায় অনেক পদের জিলাপি।
হ্যাঁ হ্যাঁ, জিলাপি দাদা এই লালটা বেচতেছি 130, এই সাদাটা 120।
হ্যাঁ, এই সাদাটা 120 আর এটা হলো 130। আর এগুলো কি ভাই একই পদের নাকি?
একই বোধের।
একই পদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এগুলো সব একই পদের।
কবির ভাই, আমি একটা জিনিস চিন্তা করি, মানুষে কয় না যে মানুষের পেটের ভিতরে জিলাপির পেঁচ, এই জিলাপির পেঁচটা থাকলে মানুষের পেটে থাকতে পারবো, কিন্তু এই যে লম্বা একটা জিলাপির পেঁচ আছে, এটা কেমনে থাকবো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
মানে গ্রাম অঞ্চলে কিন্তু একটা কথা প্রচলন আছে যে যে
আমি জানি জানি, এটা তো সব জায়গায়
অটোমেটিক হয়ে যাবো।
মিলে যাবে না?
এটা ভাই অনেক মজা ভাই, ইফতারির সময় ইনশাল্লাহ আসবেন
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকেন ভাইয়া। হ্যাঁ ওকে ভাই,
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য ভাই দোয়া করেন।
অবশ্যই ভাইয়া, আপনাদের জন্য দোয়া আমাদের সবসময় আছে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বটা এখানেই আমরা শেষ করছি। বিশেষ করে বাঘাইতলার যে আজকের বাজার দর সেটা।
আমি আরেকটা কথা বলি, বিদায় নেওয়ার আগে আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করব যে যারা গ্রামীণ হাট বাজার দেখতে পছন্দ করেন, গ্রামীণ হাট বাজারের বাজার দর দেখতে পছন্দ করেন, গ্রামীণ হাট বাজারের দৃশ্যগুলো দেখতে পছন্দ করেন, কৃষকের উৎপাদিত ফসলগুলো বাজারে উঠছে ওগুলো দেখতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো তৈরি করা।
হ্যাঁ, তো দর্শক আশা করি আপনাদের তুলনামূলক একটা ধারণা আপনারা পাবেন এই ভিডিওটা থেকে বাঘাইতলার বর্তমান বাজার দর। তো প্রত্যাশা করি একটা লাইক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পবিত্র রমজান মাস আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে দর্শক বিদায় নিচ্ছি। শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।